আমি ভালো আছি। তো অনেকদিন পরে লাইভে আসলাম আমার ইউটিউব চ্যানেল থেকে। আপনারা জানেন কয়েকদিন যাবৎ প্রচণ্ড গরম, গরমের ভিতরে ভিডিও করা কষ্টের। তারপরে গতকাল গিয়েছিলাম গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার জামালপুর চৌরাস্তা গরুহাটে। তো সেই হাটে একটা বড় ভিডিও করেছিলাম 14 মিনিটের মতো, তো আপলোড দিয়েছি, হয়তো বা অনেকে দেখেছেন বা দেখেন নাই। কুরবানি ঈদ ঘনিয়ে আসছে, আর মাত্র 25-26 দিন বাকি আছে। তো হয়তো আর সপ্তাহখানেক ভিতরে কুরবানি ঈদের বেচাকেনাটা শুরু হয়ে যাবে। তো প্রতিবারের না এবারও আপনাদের জন্য হাটের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশেপাশে যেগুলি হাট আছে, যেগুলি ভিডিও আগে দিয়েছি সেগুলো দেওয়ার চেষ্টা করব। যারা লাইভে যুক্ত হচ্ছেন কমেন্ট করে জানাবেন কোন জায়গা থেকে যুক্ত রয়েছেন। যদিও আমি বেশি একটা লাইভে আসি না আমার ইউটিউব চ্যানেল থেকে, অনেকদিন পরে লাইভে আসলাম আমার ইউটিউব থেকে। বাড়ির পাশে রয়েছি, প্রচণ্ড বাতাস এখানে, পুকুরের পাশে দাঁড়িয়ে রয়েছি। আমার এই যে পিছনে দেখতে পাচ্ছেন পুকুর রয়েছে, আর চমৎকার একটি পুকুর। পিছনে রয়েছে যে খেজুর গাছ, খেজুর ধরেছে গাছে। যারা যারা লাইভে যুক্ত হচ্ছেন কমেন্ট করবেন কোন জায়গা থেকে যুক্ত রয়েছেন। 8900 প্লাস সাবস্ক্রাইবার রয়েছে আমার এই ইউটিউব চ্যানেলে। যদিও বেশ কয়েক মাস আগে আমি আমার ইউটিউব চ্যানেলের নাম চেঞ্জ করেছি, হয়তো অনেকে আমার চ্যানেলটাকে চিনতে পারতেছেন না বা আমার ভিডিওগুলি খুঁজে পাইতেছেন না। আর ফেসবুকেও পেজ রয়েছে সেম নামে, আপনারা চাইলে ফেসবুকটাও ফলো করে আসতে পারেন। এখনও কাউকে লাইভে দেখতে পাচ্ছি না, কমেন্ট করে জানাবেন আপনারা কোন জায়গা থেকে যুক্ত রয়েছেন। চমৎকার দেখতে পাচ্ছেন বাতাস, সে কারণে এখানে আসা। মাটির রাস্তা, এটা কাঁচা রাস্তা, পেছনে চলে গেছে সিস্টোর থেকে বাটাজোড় যাওয়ার রাস্তা। তো আগামীকাল হাট রয়েছে, তো ইনশাল্লাহ আগামী মঙ্গলবার দিন আপনার হয়তো বা যাবো, আমরা হাটে যাওয়ার ইচ্ছা রয়েছে এই সপ্তাহে। তো অনেকদিন যাবত যাওয়া হয় না, চেষ্টা করব আপনাদের জন্য গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার আমরাইদ গরুহাটে যাওয়ার জন্য। তো সেখানে আপনাদের 2025 কোরবানির জন্য ষাঁড় গরুর দাম তো জানানোর চেষ্টা করব। এখনো যারা যারা লাইভে যুক্ত রয়েছেন কমেন্ট করবেন আপনারা কোন জায়গা থেকে যুক্ত রয়েছেন, এবং যদি কেউ পরে যুক্ত হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করবেন কোন জায়গা থেকে যুক্ত ছিলেন। আমি অনেকদিন পরে লাইভে আসলাম আমার এই ইউটিউব চ্যানেলে।
প্রচুর বাতাস জন্য দাঁড়িয়ে রয়েছে এখানে। সাজনা গাছ রয়েছে দেখতে পাচ্ছেন পুকুরের ধারে। আর যদি এখন পুকুরে পানি কম, যেহেতু বৈশাখ মাস, বৃষ্টি নাই ওরকম। অনেকে এখন লাইভে যুক্ত রয়েছেন, কমেন্ট করবেন আপনারা কোন জায়গাতে যুক্ত রয়েছেন। আমি এখন রয়েছি ময়মনসিংহ বিভাগের ভালুকা উপজেলার হবিরবাড়ি ইউনিয়নের সৃষ্টবাজার পশ্চিম পাড়ায়। তো আমার পেছনে দেখতে পাচ্ছেন চমৎকার একটি পুকুর, এই দেখতে পাচ্ছেন এটা একটা পুকুর, আর এখানে একটা পুকুর রয়েছে। আর যদিও এই পুকুরগুলিতে এখন পানি নাই, এই যে এখানে পুকুর ছিল, এগুলিতে এই যে আপনার ধান চাষ করা হয়েছে, পানি কম, ধান এগুলি পাকে না এখনো। তো কোরবানি ঈদের বেশি দিন বাকি নাই। চেষ্টা করবো আপনাদের জন্য প্রতিনিয়ত এখন হাটের ভিডিও দেওয়ার জন্য, বিভিন্ন হাটে যাওয়ার চেষ্টা করবো। বিশেষ করে গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা আমরাইদ হাট, তারপরে বাটাজোর হাট ভালুকা উপজেলার মুক্তাগাছা গরুর হাট ময়মনসিংহের, যে হাটগুলিতে আমি যাব আগামী কয়েকদিন ইনশাল্লাহ, সেই হাটগুলোর নাম বলতেছে আপনাদের জন্য। তারপর রয়েছে কাইতলা হাটে একদিন যাবো, টাঙ্গাইল জেলার বড় একটি হাট কাইতলা হাট, নান্দাইলের মেরেঙ্গা হাটে যাবো ইনশাল্লাহ। তো শ্রীপুরে বর্মি হাটে যাওয়ার ইচ্ছা রয়েছে এবং আরও বেশ কয়েকটি হাটে যাওয়ার ইচ্ছা রয়েছে। পর্যায়ক্রমে আপনারা হয়তো ভিডিও পাবেন, একদিন হয়তো গফরগাঁও হাটে যাবো। তো যারা যারা লাইভে যুক্ত রয়েছেন কমেন্ট করবেন আপনারা কোন জায়গাতে যুক্ত রয়েছেন এবং আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগে তাও কমেন্ট করবেন। আর আমার ফেসবুক পেজটা আপনারা যারা ফলো করেন নাই ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আর যারা ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনাদেরকে দেখাই, এখন রয়েছি আমার নিজ এলাকায়। তো মাত্র আসর নামাজ পড়েই এদিকে আসলাম। আসলে প্রচন্ড গরম, কালকে গিয়েছিলাম জামালপুর চৌরাস্তা গরু হাটে, মোটরসাইকেল গিয়েছিলাম, তারপর ওরকম ভিডিও করতে পারি না, গরু ছিল কম, তারপর একটা ভিডিও করেছি। তো আজকেও যাওয়ার ইচ্ছা ছিল, আসলে সারাদিন মানে বিদ্যুৎ নাই, ওরকম ভাবে লোডশেডিং পড়ে গেছে অনেক। আপনাদেরকে আমি দেখাচ্ছি পেছন ক্যামেরা দিয়ে হবিরবাড়ি ইউনিয়নের সৃষ্ট বাজার পশ্চিম পাড়া। এই যে দেখতে পাচ্ছেন পুকুর, পুকুরে যদি এখন পানি কম। সামনে রয়েছে লাউতি বিচ, লাউতি খাল, ওদিকে চলে গেছে কাচিনা বাটাজোর হয়ে সখীপুর ওদিকে টাঙ্গাইলের দিকে চলে গেছে। যারা যারা জায়গাটা চিনেন অবশ্যই কমেন্ট করবেন কোন জায়গা থেকে আপনারা দেখতেছেন। বাম দিকে চলে যাচ্ছে সৃষ্ট বাজারের দিকে, ঢাকা ময়মনসিংহ মহাসড়কের সৃষ্ট বাজার। আর এখানেও পুকুর ছিল, এখন পানি নাই, ধান চাষ করা হয়েছে। সামনেও এই যে আপনার ধান চাষ করা হয়েছে, ওইখানে ধান পেকে গেছে হয়তোবা। আর এখন ধানের সিজন, ধান কাটা সিজন চলতেছে। তো যারা যারা যুক্ত রয়েছেন লাইভে কমেন্ট করবেন আপনারা কোন জায়গা থেকে যুক্ত রয়েছেন।
লাইভটি আজকে বেশি বড় করবো না। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া করি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথে থাকুন। আর আপনারা কমেন্ট করে জানাবেন আপনারা কেমন ধরনের বাজেটে গরুর ভিডিও দেখতে চান। চেষ্টা করব গরু, মহিষ, ছাগল সব ধরনের ভিডিও দেওয়ার জন্য আগামী বেশ কয়েকদিন কোরবানি ঈদের আগ পর্যন্ত। তো আজকের মধ্যে এখানে শেষ করতেছি। সকলকে ধন্যবাদ, সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম। আল্লাহ। তো শেষ করতেছি আজকের মধ্যে এখানে। আবার লাইভটা চলে আসলো। তো সকলে ভালো থাকবেন ইনশাল্লাহ। কালকে থেকে আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করবো আবার। দেখি কালকে কোন হাটে যাওয়া যায়, ওখানে নির্দিষ্ট করে বলতেছি না, তবে আশেপাশে হাটগুলি যাওয়ার চেষ্টা করব। আবারও সকলকে ধন্যবাদ, সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।